আসসালামু আলাইকুম। বর্তমানে অনলাইন আর্নিং করার জন্য বেস্ট মাধ্যম হচ্ছে website. হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনারা যে গুগল ক্রোমে এসে আপনারা বিভিন্ন ধরনের পত্রপত্রিকার খবর দেখেন, আপনারা বিভিন্ন ধরনের নিউজ দেখেন, আপনারা গেম খেলার নিউজ দেখেন, আপনারা রাজনীতির নিউজ দেখেন, দেশ বিদেশের বিভিন্ন খবরাখবর আপনারা নিউজ দেখেন। সেই ওয়েবসাইটের নিউজগুলো আপনারা যেই সাইটেই দেখেন না কেন, সেটা আপনার প্রথম আলো হোক, দৈনিক নয়াদিগন্ত হোক বা বাংলা নিউজ হোক, আপনি যে মাধ্যমে দেখান না কেন, তারা কিন্তু একটা আর্নিংস করতেছে সেখান থেকে। এবং তারা কী পরিমাণে আর্নিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আমি এখানে একটি website খুলে রেখেছি এবং এই ওয়েবসাইটটা দেখা যাচ্ছে যে এটা কিন্তু আমার একটি website. সো আমি আপনাকে এখানে জুম করে দেখাচ্ছি। অ্যাবাউট মিতে এখানে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। এবং এই ওয়েবসাইটে যখন আমি প্রথম যে আমার যে একটি আপডেট আমি এখানে দিয়েছি, সেটা যদি আমি এটাতে ক্লিক করি, তাহলে কিন্তু আপনারা দেখেন যে আমাকে সেইটাতে না নিয়ে গিয়ে আমাকে কিন্তু একটি অ্যাডসের কাছে নিয়ে যাচ্ছে, একটি গুগল অ্যাডসের কাছে নিয়ে যাচ্ছে। অর্থাৎ অটোমেটিক কিন্তু সেখানে একটি অ্যাডস রান করতেছে এবং এই অ্যাডসের ফলে কিন্তু আমার সেখানে ইনকাম হচ্ছে। সো কী পরিমাণ ইনকাম হচ্ছে সেটা আমি পরবর্তী ধাপে আপনাদেরকে বলবো। সো আজকে শুধু আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি ব্লগ সাইট তৈরি করে সেখানে পোস্ট করবেন, সেখান থেকে আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। সো আপনি যদি বিভিন্ন পত্রিকাগুলো দেখেন, আমি একটি পত্রিকা আপনাদেরকে দেখাচ্ছি। এই পত্রিকাতে যদি আমি আসি, এখানে আসার পরে নতুন নতুন যে আপডেটগুলো দেওয়া হয়েছে, আমি সেই আপডেটগুলোর ক্ষেত্রে যদি ক্লিক করি সেখানে চলে যাবে। সেখানে যাওয়ার পরে বিভিন্ন ধরনের নিউজ দেখতে দেখতে হঠাৎ করে আমার সামনে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডস চলে আসবে। এই অ্যাডসগুলোতে কোনো ভুলক্রমেও যদি সেখানে ক্লিক করে যায়, সেখানে কিন্তু তারা ভালো পরিমাণে একটা আর্নিংস করবে। এবং এগুলো কিন্তু জনপ্রিয় একটি সংবাদ মাধ্যম, এখানে তো মানুষ অবশ্যই ক্লিক করবে, এখানে মানুষ অবশ্যই নিউজ পড়বে। তারা ফেসবুকের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক এখানে শেয়ার করে, এখানকার পোস্টগুলো আবার তারা ফেসবুকে, ইউটিউবেও শেয়ার করে। সো আপনারাও কিন্তু এইভাবে শেয়ার করে সেখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিংস করতে পারবেন। সো কীভাবে আপনারা একটি website ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো ব্লগ সাইট তৈরি করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে blogger ডট কমে। সো blogger ডট কমে আসার পর আপনার যদি কোনো website ক্রিয়েট করার থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের এখানে এই সেই ওয়েবসাইটের যদি কোনো আপনার কোনো পোস্ট ক্রিয়েট করে থাকেন, তাহলে সেগুলো কিন্তু এখানে শো করবে। যদি না করে থাকেন তাহলে ডিরেক্ট আপনাদেরকে এভাবে নিয়ে যাবে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে এসে নিউ ব্লগ আপনাদের যেটা রয়েছে, আপনার নিউ ব্লগে যদি থাকে আপনার নিউ ব্লগ ক্রিয়েট করে দিবেন, টাচ করবেন। টাচ করার পর choose a name for your blog, অর্থাৎ আপনার ব্লগের নাম আপনি কী দিয়ে কী দিতে যাচ্ছেন সেটা আপনাকে দিয়ে দিবেন। আমি যদি এখানে লিখি যে tech, T C H technology, technology লেখার পরে আমি এখানে নেক্সট করে দেবো। নেক্সট করার পরে আপনার এখানে অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন যে blogger dot com slash blog dot post ইত্যাদি দেওয়া থাকে, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় W W W dot daily Nayadiganta dot com, এভাবে যদি দেওয়া থাকে সেরকমভাবে আপনাকে এখানে দিতে হবে। সো এটা হচ্ছে আপনার ডোমেইন লেটার একটা। সো আপনার ডোমেইন নামটা আপনার এখানে কী দিবেন, যেহেতু আমি এখানে সেখানে টেকনোলজি দিয়েছি, সো এখানেও যদি আমি লিখি টেকনোলজি, technology one two three dot blogspot dot com. আপনারা এখানে দেখতে পাচ্ছেন sorry this blog address is not available. তাহলে আপনারা দেখবেন যে one two one two three four এবার যদি দেই, দেখছেন এখানে এখানে কিন্তু দেখবেন যে অ্যাভেলেবল দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন this blog address is available. তো technologies one one two two dot blogspot dot com দেওয়ার পরে আপনারা সেভ করে দেবেন। তো সেভ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের ব্লগ যে সাইটটি রয়েছে সেই ব্লগ সাইটটি কিন্তু এখানে ক্রিয়েট করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ব্লগ সেভড। সো আপনাদের ব্লগ সাইটটি কিন্তু এরকমভাবে আসবে। এখন আপনাদের যে কাজটি হবে, আপনারা যদি এখানে কোনো পোস্ট করে থাকেন, আপনারা এখানে কীভাবে পোস্ট করবেন আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। থ্রি ডটে ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার পরে এখানে লেখা থাকবে যে নিউ পোস্ট। সো নিউ পোস্টে ট্যাপ করবেন। সো নিউ পোস্টে ট্যাপ করার পরে আপনারা যদি এখানে টাইটেল যদি লিখেন কিছু, যেমন টাইটেল লিখলাম আমি টেকনোলজি, টেকনোলজি। এখন এখানে নিচে এটা হচ্ছে একটা ডেসক্রিপশন বক্স, এখানে আপনি যাই লিখবেন তাই কিন্তু আপনার নিচে শো করবে। সো আপনি যদি এখানে এখানে লিখেন যে টেকনোলজি, সো আপনি যদি এখানেও না পান তাহলে আমি আপনাদেরকে আরেকটা সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে আপনি চলে যাবেন সরাসরি এআই ক্রিয়েটর যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, আমি আপনাদেরকে নিয়ে আসছি সেখানে, অর্থাৎ চ্যাট জিপিটি, এটাতে আপনার নিয়ে চলে আসবেন। সো আপনার আপনি এখানে লিখবেন যে টেকনোলজি, টেকনোলজি সম্পর্কে কিছু লিখুন, রাইট অ্যাবাউট টেকনোলজি সম্পর্কে কিছু লিখুন। সো সে কিন্তু এখানে আপনাদেরকে খুব সুন্দরভাবে লিখে দিবে। সো আপনারা কী করবেন, এটাতে ট্যাপ করে ধরে এটাকে কপি করবেন। কপি করার পরে আপনাদের এখানে চলে আসবেন। সো এখানে আসার পরে আপনারা এটাকে পেস্ট করে দেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখানে পেস্ট করে দিবেন। তাহলে কি হলো, আপনার টেকনোলজি সম্পর্কে একটা কিছু লেখা হয়ে গেল। সো এটাতে আপনারা এখানে পাবলিশ করে দিবেন। সো পাবলিশ করে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে এবার আপনারা এখানে দেখবেন যে টেকনোলজি সম্পর্কে আপনি যে কিছু লিখেছেন, সো আপনি কিন্তু এখানে আরেকটি কাজ করতে পারেন। টেকনোলজি এখানে লেখার পরে আপনি এখানে ফটো অ্যাড করবেন। কীভাবে ফটো অ্যাড করবেন তার আগে আমি আপনাদেরকে এইখানে দেখাচ্ছি যে টেকনোলজি। সো আমি এটা একটু এটাকে নিচে নিয়ে আসি। সো এখানে আপনারা কীভাবে ফটো অ্যাড করবেন, সো আপনারা এখানে যে থ্রি ডট যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনারা এই যে থ্রি ডট যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ট্যাপ করবেন। সো এটাতে ট্যাপ করার পরে আপনারা এটা ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক, প্রথমে হচ্ছে লিঙ্ক, এরপর হচ্ছে ইমেজ, তারপর হচ্ছে ভিডিওস। সো আপনারা এখানে ইমেজে ট্যাপ করবেন। ইমেজে ট্যাপ করার পর আপলোড ফ্রম কম্পিউটার এটা ট্যাপ করবেন। সো এটাতে ট্যাপ করার পরে আপনাদেরকে একটু রিলোড নিয়ে আপনাদের সামনে চুজ ফাইলস, ফাইলসে ট্যাপ করবেন। চুজ ফাইলসে ট্যাপ করার পর আপনারা আপনাদের গ্যালারি অথবা ফাইলসে চলে যাবেন। চলে গিয়ে আপনাদের এই রিলেটেড আপনি একটি ছবি এখানে পোস্ট করবেন। আমি যে কোনো একটি ছবি বোঝানোর সুবিধার্থে করে দিচ্ছি। সো আমি এই যে কোনো একটা ছবিকে এখানে নিলাম। বলছে যে আপনারা use J P G, G I F or P N G files, অর্থাৎ তিন ধরনের ফাইলস আপনারা এখানে আপলোড করতে পারবেন। সো যে কোনো একটা ছবি আমি এখানে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পরে আপনারা একটু নিচে লক্ষ্য করেন যে এই ছবিটা কিন্তু এখানে শো করছে। এখন আপনি যদি এই ছবিটাকে ছোট করতে চান, বড় করতে চান, তাহলে কীভাবে করবেন? আপনারা এখানে সেটিংসে অপশন দেখতে পাচ্ছেন, সেটিংসে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যদি ইমেজের কোনো কিছু নেম লিখতে চান তাহলে এখানে টেক্সটটা লিখতে পারেন, নামটা লিখতে পারেন। সো এটাকে যদি স্মল ছোটো সাইজ যদি করেন তাহলে সেটা কিন্তু ছোটো হয়ে যাবে। আর যদি বড় করতে চান তাহলে বড় হবে। অরিজিনাল সাইজ যদি করতে চান তাহলে অরিজিনাল সাইজ করে আপডেট দিবেন, তাহলে সেটা কিন্তু অরিজিনাল একটা সাইজ হয়ে গেল। সো অরিজিনাল সাইজ হওয়ার পরে সেটা আপনারা কী করবেন, এখানে আপনারা এখানে এই যে পোস্ট সেটিংস যে রয়েছে এটা কিন্তু আপনারা একটা লেভেল দিতে পারেন। কি লেভেল? আপনারা এখানে লিখবেন যে picture, P I C T U R E picture লেখার পরে আপনারা এখানে কোনো কিছু করার দরকার নেই। সো আপনারা এইভাবে ইয়ে করে দিবেন, দেওয়ার পরে এখানে আপডেট দিয়ে দিবেন। সো আপডেট দেওয়ার পরে এখন দেখেন যে আপনাদের পোস্টটি কীরকম হয়েছে। আমরা যদি এটা থেকে একটু যদি বের হই, বের হওয়ার পরে আমরা এখানে দেখবো যে আমাদের পোস্টটি কী আকারে কীরূপ আকারে হয়েছে। সো আমি এটাতে যাওয়ার পরে এখানে থ্রিওতে আসলাম, থ্রিওতে আসার পরে যদি আমি ভিউ ব্লগে ট্যাপ করে দিই, সো ভিউ ব্লগে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন যে আমাদের এখানে খুব সুন্দরভাবে কিন্তু এটা চলে এসেছে। টেকনোলজি কবে সতেরো নভেম্বর দু হাজার তেইশ সালে এটা কিন্তু আপডেট করা হয়েছে। সো টেকনোলজি সম্পর্কে এখানে কিছু বলা হয়েছে। সো টেকনোলজি সম্পর্কে কিন্তু এখানে কিছু বলা হয়েছে, এখানে পড়তেছে, এখানে আপনি আপনার কমেন্টস করতে পারেন এই টেকনোলজি সম্পর্কে যে এই পোস্টটা করেছে, পড়ার পরে আপনি যদি কোনো মতামত থেকে থাকে সেখানে আপনি কমেন্ট করতে পারেন। আপনি যদি এই পিকচারে ট্যাপ করে দেন, সো আপনি কিন্তু সরাসরি এটাতে এটাতে আবার নিয়ে আসবে। সো এখানে আরেকটি জিনিস আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে যে এই যে উপরে দেখতে পাচ্ছেন টেকনোলজি, এই টেকনোলজিটা যে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এরকমভাবে থাকবে না, এখানে আপনাদেরকে কিছু টেমপ্লেট ব্যবহার করতে হবে। তবে আজকে শুধু আমি আপনাদেরকে এইটা দিয়ে রাখলাম আপনারা কীভাবে একটি ব্লগ পোস্ট তৈরি করবেন এবং ব্লগ পোস্ট তৈরি করে কীভাবে আপনারা সেখানে পোস্ট করবেন। সো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি টেমপ্লেটস ব্যবহার করে আপনাদের এই ওয়েবসাইটে আপনি কীভাবে টেমপ্লেট ব্যবহার করবেন। টেমপ্লেট কোনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবার। আমি যদি এই নয়া দিগন্তে এটা যদি আমি ক্লিক করি, যদি একটু নিচে যান, দেখেন যে আপনাদের চার পাঁচ রকমের মানে দশ বিশ রকমের পোস্ট কিন্তু এইভাবে একটার পর একটা একটার পর একটা কিন্তু দেওয়া রয়েছে। এগুলোর মধ্যে হচ্ছে টেমপ্লেট। এই যে মাঝে মধ্যে কিন্তু এখানে অ্যাড শো করতেছে, এই অ্যাডসের মাধ্যমে কিন্তু তারা একটা হিউজ পরিমাণে আর্নিংস করতেছেন। সো আপনারা একটু নিচে আসবেন, যে দেখতে পাচ্ছেন যে এখানে পার্ট বাই পার্ট দেওয়া রয়েছে। তারপরে উপসম্পাদকীয় অর্থাৎ এই নয়া দিগন্তের কী কী রয়েছে, কারা কারা রয়েছে, তাদের কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এভাবে আপনাদের ডিটেলসগুলো দিতে পারবেন। সো টেমপ্লেট যদি থাকে আপনাদের, তাহলে কিন্তু আপনারা সেই ডিটেলসগুলো দিতে পারবেন। সো নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা এই ব্লগ সাইটের টেমপ্লেট ইউজ করবেন এবং কীভাবে আপনাদের টেমপ্লেট আপনাদের ব্লগ সাইটকে আপনি কাস্টমাইজ করবেন। সম্পূর্ণ ভিডিও নেক্সট পার্টে থাকবে। সো নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।